এত সুন্দর এবং ডল পুতুল মাশাআল্লাহ। দেখেন কোন লেভেলের রেড চেকার রেসার, চোখগুলা দেখছেন অরিজিনাল রেসার কবুতর ভাই, চোখ লাল লাল মাশাআল্লাহ, লাল টকটকা এক জোড়া কালারের ভাই। এটা লাহিনা সিরাজি কবুতর, সিরাজি কবুতর মাশাআল্লাহ।
এটা ভাই সিরাজি ভাই, লাহোর না।
গিরিবাজ কালেকশন অস্থির, অনেকটাই কালশিরা গিরিবাজের কবুতর মতো দেখা যেতেছে।
হ্যাঁ
বিশাল বড় সাইজে আমরা একটু আগে যে সিরাজি কবুতরটা দেখাইছি তার চাইতেও বড় সাইজের মাশাআল্লাহ একজোড়া রাজগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া ঝর্ণা শাটিন কবুতর মাশাআল্লাহ। দেখ সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। জিয়া ভাই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই?
হ্যাঁ ভাই,
আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জিয়া ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে, একদমই সবচেয়ে আপনারা কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আছে মোটামুটি বাইশ তেইশ পেয়ার আছে,
বাইশ তেইশ পেয়ার আছে। সব মিলিয়ে কবুতরের দাম কেমন থাকবে ভাই?
দাম হাতের নাগালে থাকবো ইনশাল্লাহ।
হাতে নাগালেই থাকবে। ভাই আপনার ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা এলাকা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা।
হ্যাঁ,
Phone number zero eight four two nine five three one seven nine.
এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
আচ্ছা ইনশাল্লাহ আছে।
আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
না ভাই কী বলবো ভাই, দর্শকের ভালো জিনিস পাইলে দর্শকও ভালো, আমি ভালো।
আপনিও ভালো, সেও ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
মোটামুটি এটা একটা ভালো কথা বলছেন, কারণ ভালো জিনিস দিতে হবে অবশ্যই।
দিতে হবে ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতর দেখানোর চেষ্টা করবো। আসলে জিয়া ভাই কিন্তু সবসময় কম কথা বলে, তো দেখতেই পাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর রাসগোল্লার কালেকশন আছে। একদম আপনার সবচেয়ে কম দামে সংগ্রহ করতে পারবেন। অন্য জায়গায় দিয়ে যদি দুই হাজার বিক্রি করে তো বাইরে থেকে আপনারা এক হাজার টাকায় কিনতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, সবচেয়ে কম দামে নিতে হলে ভিডিও স্কিপ করা যাবে না, আমাদের সাথেই থাকতে হবে। আর ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে। প্রথমে শুরু করতেছি হাই কোয়ালিটি একজন স্প্যাঞ্জেল স্ট্রেচার কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বড় সাইজের মধ্যে। আর এটা কিন্তু কালারটা কিন্তু একদমই রেয়ার কালারের। জিয়া ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। জিয়া ভাই, এটা হারবে যেটা আছে ভাই, এটা কি নর?
হ্যাঁ ভাই, এটা নর, হুম এটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
আর ডানে যেটা আছে মাদি কবুতর। ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
হুম
পেয়ারটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আপনি দর্শকের জন্য মাত্র তিন হাজার টাকা।
চা দাম পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, একদম তিন হাজার, আঠাইশশো একদম একদম।
তিন হাজার টাকা যেন আরও দুশো কমে দিলাম, আঠাশশো টাকা, আঠাশশো একদম আঠাশশো টাকা।
দর্শক মাত্র আঠাইশশো টাকায় আপনারা একজোড়া স্প্যাঞ্জেল স্টেচার কবুতর নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। আর আমার মনে হয় না এই দামে আপনারা কেউ স্টেচার কবুতর দিতে পারবে, কারণ এটা কিন্তু একদমই রেয়ার কালেকশন। স্প্যাঞ্জেল স্টেচার কবুতর বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জে নিতে হবে। মাদি ডিমে আসছে না?
হ্যাঁ ভাই, মাদি ডিম আসছে।
মাদি ডিমে আইসা পড়ছে, ডিম কিন্তু হয়তো আজকে না দিলেও কালকে দিয়ে দেবে। যদি পছন্দ হয় মাত্র অনলি আঠাইশশো টাকা একদম।
দর্শক এখানে রয়েছে একজন ইয়েলো কালার টেলমার্ক কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এত সুন্দর এবং দল পুতুল মাশাআল্লাহ। দেখেন ইয়েলো কালারের মধ্যে, এটা কি ভাই মাদি?
এটা মাদি, হ্যাঁ।
আর এই যে সামনে যেটা আছে এটা নর, এটা ডিম বাচ্চা করছে ভাই?
এটা নর। এটা ভাই নিউ অ্যাডাল রানিং পেয়ার, মানে ডিম নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, সমস্যা নেই।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে না ফার্স্ট টাইম দিবে?
ফার্স্ট টাইম করবো, ফার্স্ট টাইম করবো।
ফার্স্ট টাইম করবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
ভাই দাম কত রাখবেন?
এটা ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা, আপনার দর্শকের জন্য মাত্র আজকে সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
চা দাম পঁচিশশো টাকা, সতেরোশো টাকায়। তো দর্শক এই জোড়াটা আপনার নিতে পারবেন মাত্র অনলি সতেরোশো টাকায় এক জোড়া ইয়েলো কালার টেলমার্ক কবুতর দিয়ে। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদম এই দামে যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। আর পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো একটা পেয়ার, একদম হাই কোয়ালিটি ফুল জেড গোলা স্প্রিং দেখতে পাচ্ছেন। পছন্দ হলে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন মাত্র সতেরোশো টাকা একদম। দর্শক এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন লালে লাল মাশাআল্লাহ, লাল টকটকা এক জোড়া কালারের। ভাই এটা লাহিনা সিরাজি কবুতর?
এটা ভাই সিরাজি ভাই, লাহোরি না।
সিরাজি কবুতর মাশাআল্লাহ।
হুম,
পায়ের ফেদার তো ভাই বড় বড় সাইজের।
আর ফেদার কোয়ালিটি বা সবই ঠিক আছে।
বামে যেটা আছে এটা আর ডানেরটা নর।
এটা মাদি নর, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করানো কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, আপনার দর্শকের জন্য আজকে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা একদম।
চাওয়া দাম পঁচিশশো টাকা, আঠারোশো টাকায় একদম একদম দর্শক মাত্র অনলি আঠারোশো টাকা আপনারা এই পেয়ারটি নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। অনলি দর্শক আঠারোশো টাকায় লাল কালারের একজোড়া সিরাজি কালেকশন। এটা কিন্তু অন্য মার্কেট থেকে কিনতে গেলেও কমসে কম আপনার প্রায় আপনার তিন হাজার থেকে পঁচিশশো টাকা লাগবে। তো ভাই থেকে নিলে মাত্র অনলি আঠারোশো টাকায় নিতে পারবেন একদম। ভাই মাশাআল্লাহ গিরিবাজ কালেকশন অস্থির, অনেকটাই কালশিরা গিরিবাজের কবুতর মতো দেখা যেতেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এবং এটা কিন্তু হাই কোয়ালিটি গিরিবাজ কালেকশন। এই যে দেখতেই পাচ্ছেন চোখ আর শেপ গুলো দেখেন মাশাআল্লাহ। ভাই এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
হ্যাঁ ভাই, এটা মাদি, এটা নর, একশো পার্সেন্ট।
ডিম বাচ্চা করছে। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম দুই হাজার টাকা, আপনার দর্শকের জন্য মাত্র আজকে পনেরোশো টাকা, পনেরোশো টাকা একদম পনেরোশো টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা, পনেরোশো টাকা, একদম পনেরোশো, দামাদামি করা যাবে না।
না,
তো দামাদামি করা যাবে না, এটা কিন্তু আপনার হাই ফ্লাইং কবুতর, একদম পনেরোশো টাকা। যার পছন্দ হবে সংগ্রহ করতে পারেন। আর আমার চেয়ে কিন্তু আপনারাই অভিজ্ঞ, যারা ভালো চিনেন, এটা কিন্তু যারা চিনবেন তারাই কিন্তু নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একজোড়া গিবাস কালেকশন, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন একদম। দয়া করে এখানে আপনার দামাদামি করবেন না। দর্শক এখানে রয়েছে একজোড়া লাহুরি গেটআপের খুবই সুন্দর একজোড়া সিরাজির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লাল কালারের মধ্যে। এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি, এটা নর। হ্যাঁ, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
হুম, এটা চাওয়া দাম দুই হাজার টাকা, আপনার দর্শকের জন্য মাত্র আজকে পনেরোশো টাকা, পনেরোশো টাকা একদম পনেরোশো টাকা।
এটা কত হইলে বিক্রি করবেন? চাওয়া দাম দুই হাজার টাকা, পনেরোশো টাকায় একদম পনেরোশো। তো দর্শক লাল কালারের সিরাজি কবুতর নিতে পারতেছেন মাত্র দর্শক পনেরোশো টাকায়। সাইজ এবং কোয়ালিটি দেখেন, এক দেখাই পছন্দ হবে, কারণ এদের যে মায়াবী চেহারা, গায়ের মার্কিংগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো। যে নিবেন সেই জিতবেন, মাত্র পনেরোশো টাকা একদম।
দর্শক এখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া বিশাল বড় সাইজে, আমরা একটু আগে যে সিরাজি কবুতরটা দেখাইছি তার চাইতেও বড় সাইজের মাশাআল্লাহ একজোড়া রাজগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন। আকাশি কালারের ভিতরে পাইক কালার, পাইক কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক একটা রেয়ার একটা কালার, অনেকেই নিতে চান, সংগ্রহ করতে চান। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল এবং সবচেয়ে বড় সাইজের মধ্যে। এটা যে আমি বামে যেটা আছে ওইটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি। হুম, এটা নর।
আর বড় ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার মাশাআল্লাহ।
এটা রানিং পেয়ার ভাই। হুম,
কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম পনেরোশো টাকা, আমার দর্শকের জন্য মাত্র আজকে বারোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো টাকা, বারোশো টাকায়। তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি বারোশো টাকায়।
বারোশো টাকা।
দেখেন কত সুন্দর এক জোড়া পাইক কালারের রাজগোল্লার কালেকশন, ঝুটিওয়ালা চুইঠাল এবং সিরাজি চাইতেও বড় সাইজের মাশাআল্লাহ। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের, যে নিবেন জিতবেন। এটা অন্য মার্কেট থেকে কিনতে গেল না হলেও আপনার কমসে কম দুই হাজার টাকা লাগবে, তো সেখানে পাইতেছেন মাত্র অনলি বারোশো টাকা। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া আনকমন রেয়ার কালেকশনের ভিতরে একজোড়া ইন্দোনেশিয়ান মুখির কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া কালেকশন। এগুলা কালেকশন কিন্তু অহরহ কিন্তু আপনার পাওয়া যায় না এবং মিলে না, সবাই কিন্তু এগুলা বিক্রিও করতে চায় না। দেখতেই পাচ্ছেন জিয়া ভাই কিন্তু আপনাদের জন্য খুবই একজোড়া ভালো একজোড়া কালেকশন করছে, ফুল জেড ওয়াই স্প্রিং এর মধ্যে দেখতেই পাচ্ছেন কষ্ট কষ্ট বেচারা পড়ে যাইতেছে। বামেরটা কি ভাই?
এটা নর।
এইটা নর আর এটা মাদি, ডিম বাচ্চা করছে, নিউ অ্যাডাল্ট পেয়ার।
হুম, মাদি। না ভাই, নিউডাল ভাই, নিউডাল। হ্যাঁ, এটা ভাই চাওয়া দাম দুই হাজার টাকা, আপনার দর্শকের জন্য আজকে মাত্র পনেরোশো টাকা।
কত হইলে ভাই বিক্রি করবেন? চাওয়া দাম দুই হাজার টাকা, পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম দর্শক মাত্র পনেরোশো টাকা আপনার ইন্দোনেশিয়ান মুখী নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে।
পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
দর্শক এইখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন আকাশি কালারের ভিতরে পাইক কালার মাশাআল্লাহ। এইটা কিন্তু নাইরা মাথার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, চোখটা কিন্তু রিংপুর আপনার টকটকা লাল গিয়ার, এই যে দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর ডানেরটা নর।
এটা মাদি। হুম, নর।
ডিম বাচ্চা করছে, new adult, First time ডিম বাচ্চা করবে।
এটা ভাই নিউডাল ভাই, new adult. ফার্স্ট ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
বড় ভাই দাম কত রাখবেন এটা?
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায় মাত্র। দর্শক আকাশি কালার পাইক কালার ভিতরে মাত্র এক হাজার টাকায় আপনার রাসগোল্লা পাইতেছেন। এটা দিয়ে কিন্তু আপনার দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবেন এবং এটার সাইজ কিন্তু খুবই বড় সাইজ। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা ইয়েলো কালারের মধ্যে ভাই কিং কবুতর না শৌখিন কবুতর ভাই?
এটা ভাই শৌখিন।
শৌখিন মাশাআল্লাহ।
হুম,
দেখেন এটার সাইজ এবং এটার গেটআপটা দেখেন ভাই, এটা নর না মাদি?
মাদি ভাই, মাদি।
মাদি কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি।
হ্যাঁ,
ডিম বাচ্চা করছে, রানিং মাদি।
এটা রানিং মাদি ভাই, রানিং মাদি, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
ভাই দাম কত রাখবেন? পনেরোশো টাকায় একদম, আরো একশো কম, চোদ্দশো টাকায়।
মানে আর একশো কমে দিলাম, চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
তো দর্শক চোদ্দশো টাকায় আপনার হলুদ কালারের একটা মাদি নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং, সাথে সাথেই কিন্তু জোড়া নিবেন, নট দিলেই কিন্তু ইনশাল্লাহ পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকায় একদম। দর্শক এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া আফসান গিজের রেসার কবুতর। ভাই এটা যে কত বড় সাইজে আসলে এটা বলে বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে আফসান গিজের রেসার কালেকশন। ভাই এইটা কি মাদি, আর বামে যেটা আছে এটা নর।
এটা মাদি, এটা নর। হ্যাঁ, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে রানিং। কত হইলে জিয়া ভাই পেয়ার বিক্রি করবেন?
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা ফিক্সড।
চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা, ফিক্সড ফিক্সড একদম দর্শক দুই হাজার টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। এটা সাইজ কিন্তু ভাই আপনার দেখা গেল যে আপনার নর্মাল যে আফসান গ্রিজেল থাকে ওগুলা কিন্তু না, এটা কিন্তু একদম হাই কোয়ালিটির এক জোড়া রেসার কালেকশন। দুইটা পায়ে আপনার খামারির ট্যাগ লাগানো আছে, এদের বাচ্চা কাচ্চা কিন্তু আপনার উড়াইতে পারবেন। এবং এগুলো আপনার তিন জোড়া সমান মনে করেন যে এই এক জোড়া এত বড় সাইজ, আর খুবই ছটফটা কবুতর। এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ এক্সক্লুসিভ কালেকশন, দেখতেই পাচ্ছেন রেড চেকার রেসার কবুতর। আমি একটু দেখাই দিই আপনাদের এটা কোন লেভেলের রেড চেকার রেসার। চোখগুলা দেখছেন, অরিজিনাল রেসার কবুতর ভাই, চোখ দেখলেই তো ভয় লাগে, দিলটা কাঁপে ওঠে মাশাআল্লাহ। দেন চোখগুলা দেন মাশাআল্লাহ, এইটার চোখ দেন, দেখছেন মাশাআল্লাহ একদম সেম টু সেম। ভাই এটা বামে যেটা আছে এটা কি?
ভাই এটা মাদি, হুম, এটা নর, এটা রানিং পেয়ার ভাই।
এটা মাদি, আর ডানে যেটা আছে নর। ডিম বাচ্চা করছে। কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
এটা চাওয়া দাম দুই হাজার টাকা, আপনার দর্শকের জন্য মাত্র ষোলোশো টাকা আজকে, একদম ষোলোশো টাকা।
চা দাম দুই হাজার টাকা, ষোলোশো টাকা। দামাদামি করা যাবে না, তো দামাদামি কিন্তু করা যাবে না, একদম ষোলোশো টাকা।
না
হাই কোয়ালিটির এক জোড়া রেসার কালেকশন যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন মাত্র ষোলোশো টাকায়। হাই ফাই রেসার কালেকশন দেন, দুইটার চোখ শেপ দেখাই দিন, দেখছেন মাশাআল্লাহ দেখার মতো। এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালার এবং গেট আপ মাশাআল্লাহ। জিয়া ভাই এটা সামনে যেটা আছে এটা কি?
হ্যাঁ ভাই, এটা মাদি, পিছনটা নর।
মাদি, আর পিছনে একটা নর।
হ্যাঁ, এটা ভাই নিউ ডাল ভাই, first time ডিম বাচ্চা করবো, নর্মালি hundred percent.
ডিম বাচ্চা করছে, new adult pair, first time, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট, টাই করি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, সব ঠিক আছে, দেখাই দিমো।
হ্যাঁ, সব ঠিক আছে, ভালো করে দেখেন দেখেন আপনি দেখেন।
আচ্ছা এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট টাই করি, এই যে এটা ধরেও আমি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট টাই করি ঠিক আছে। তো জিয়া ভাই দাম কত রাখবেন?
হ্যাঁ ভাই, ভাই এটা চাওয়া দাম আঠারোশো টাকা, আপনার দর্শকের জন্য মাত্র আজকে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চা দাম আঠারোশো টাকা, চোদ্দশো টাকায়। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকা একদম, দয়া করে কিন্তু দামাদামি করবেন না। খুবই সুন্দর এবং কিউট প্রকৃতির এক জোড়া ঝর্ণা শাটিন। ওকে, এখানে রয়েছে এক জোড়া বিউটি কালেকশন, এটা হচ্ছে হোয়াইট কালারের বিউটি মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন শেপগুলা কি ভাই, শেপ দেখলেই তো শান্তি। আর গলাগুলা দেখেন, এই যে এটা হচ্ছে নরের শেপ আর এটা হচ্ছে আপনার মাদির শেপ মাশাআল্লাহ, দেখছেন কতটা কিউট। এটা বামে যেটা আছে নর, ডানেরটা মাদি।
এটা ভাই নর, এটা মাদি।
ডিম বাচ্চা করছে ভাই,
এটা ভাই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, এটা ভাই চাওয়া দাম আঠারোশো টাকা, আপনার দর্শকের জন্য আজকে কোনো দামাদামি করবেন না, মাত্র আজকে পনেরোশো টাকা, পনেরোশো টাকা একদম।
কত হইলে বিক্রি করবেন? চাওয়া দাম আঠারোশো টাকা, পনেরোশো টাকা একদম একদম। দর্শক একজোড়া গোল্লার দামে আপনারা একজোড়া বিউটি কবুতর পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকা একদম। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, ঘরে বসে থেকে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। গোল্লার দামে বিউটি কবুতর মাত্র পনেরোশো টাকা একদম। ভাই কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই দেখেন কি কবুতর? এটা মুন্ডিয়ান, মুন্ডিয়ান ব্ল্যাক কালার মুন্ডি।
মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মুন্ডি, ডাকাডাকি করতেছে নর, আর যে পিছনে যেটা আছে মাদি, একদম কালো কুচকুচে জেড ব্ল্যাক, মনে হয় যে পাতিলের নিচে যে কালো গুলো জমছে ওইগুলো মাশাআল্লাহ দেখেন একদম বড় সাইজের মধ্যে।
এটা নর, মাদি।
ডিম বাচ্চা করছে ভাই, কত হইলে বিক্রি করবেন?
এটা রানিং পেয়ার ভাই। এটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আপনার দর্শকের জন্য মাত্র চার হাজার পাঁচশো।
চাওয়া দাম পাঁচ হাজার, চার হাজার পাঁচশো, একদম চার হাজার পাঁচশো ভাই, দামাদামি করা যাবে না, দামাদামি কিন্তু করতে পারবেন না, একদম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, একদম চার হাজার পাঁচশো, দামাদামি করা যাবে না।
দেখেন মাশাআল্লাহ নরের ডাক দেখেন মাশাআল্লাহ ফুল অ্যাক্টিভ। তো যারা ডাকের কবুতর পছন্দ করেন এই কবুতরটা নিতে পারেন, একদম মাত্র চার হাজার পাঁচশো টাকা আপনারা পাইতেছেন একজোড়া ব্ল্যাক কালারের মুন্ডি কালেকশন। দর্শক এখানে রয়েছে লাল টকটকা আরো এক জোড়া কবুতর মাশাআল্লাহ। ভাই এটা লাহুরি না সিরাজি কবুতর?
সেরাজি, সেরাজি ভাই, সেরাজি।
সিরাজি কবুতর মাশাআল্লাহ। এগুলা কিন্তু অনেকেই মনে করেন যে লাহুরি বইলা বিক্রি করে। এটা দেখছেন পায়ে কি মোচা কম আছে নি মাশাআল্লাহ, দেখেন তার গেট আপ এবং সাইজ এবং মার্কিং অসাধারণ, তাও কিন্তু এটা লাল সিরাজি কবুতর। বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, এটা মাদি।
ডিম বাচ্চা করছে,
এটা ভাই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। বড় ভাই কত রাখবেন?
এটা ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা,
আগে এক জোড়া দুই হাজার দিছি, এটাও দুই হাজারই জান, এটাও দুই হাজারই।
এটাও দুই হাজার, একদম দুই হাজার, আঠারোশো টাকায়।
এটা আরও দুশো কমা দিলাম, এটা আঠারোশো টাকা।
তো দর্শক এই জোড়া আপনার নিতে পারবেন মাত্র অনলি আঠারোশো টাকা একদম, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো অস্থির কবুতর। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে গররা কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একজোড়া গররা। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
বামেরটা মাদি, ডানেরটা নর।
ডানেরটা নর, ডিম বাচ্চা করছে ভাই,
না ভাই, এটা নিউডাল ভাই।
নিউ অ্যাডাল্ট পেয়ার, সাত আট ফেদার।
হুম, আট ফেদার সাত ফেদার। হুম, এটা মাত্র এক আজকের জন্য এক হাজার টাকা।
কত হলে বিক্রি করবেন? এক হাজার টাকা, একদম এক হাজার, মাত্র এক হাজার টাকায় দর্শক আপনারা পাইতেছেন ব্ল্যাক কালারের গররা কালেকশন, পুতুল গররা মাশাআল্লাহ।
এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
কোয়ালিটি দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাবত কিন্তু এদের থেকে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন মাত্র আজকের জন্য এক হাজার টাকার। গররা কালেকশন নাম বললেই কিন্তু মনে করেন যে চোদ্দোশো টাকা পনেরোশো টাকা, আর বাইরে থেকে পাইতেছেন কত? মাত্র এক হাজার টাকায় পুতুল গররা। সুপ্রিয় দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া আপনার ক্যাপুচিনের কালেকশন দেখতেই পাচ্ছেন, পুতুলও ফেলে যাবে এত সুন্দর ক্যাপুচিন মাশাআল্লাহ। কালার এবং গেট আপটা দেখেন। জিয়া ভাই এটা বামে যেটা আছে যে এটা কি?
হ্যাঁ ভাই, এইটা মাদি, ওইটা নর।
এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
হ্যাঁ হ্যাঁ, না ভাই, নিউডাল ভাই,
ডিম বাচ্চা করছে ভাই, new adult pair, first time ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা চাওয়া দাম দুই হাজার টাকা, আপনার দর্শকের জন্য আজকে মাত্র চোদ্দোশো টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা, চোদ্দশো টাকায়।
কোনো দামাদামি করা যাবে না ভাই।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না মাশাআল্লাহ। খুবই সুন্দর একজোড়া আপনার ক্যাপুচিন পাইতেছেন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এদিক দিয়ে কিন্তু আপনারা ভবিষ্যতে ভালো ডিম বাচ্চা নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকা। ভাই এই দামে তো গোল্লা কবুতর পাওয়া যায়, আপনারা পাইতেছেন একজোড়া ফেন্সি কালেকশন মাত্র চোদ্দশো টাকা একদম। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া হাই কোয়ালিটির একজোড়া রেসার কবুতর ভাই, একদম লাইট কালার ভিতরে মনের মতো একজোড়া রেসার। চোখগুলা দেন মাশাআল্লাহ দুইটার একদম সেম টু সেম। জিয়া ভাই এই যে বামে যেটা আছে ওইটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ ভাই, এটাই নর ভাই। হুম, মাদি।
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার ভাই। হুম, এটা ভাই চাওয়া দাম পনেরোশো টাকা, আপনার দর্শকের জন্য মাত্র আজকে তেরোশো টাকা, আর একশো কম বারোশো টাকা, বারোশো টাকা।
ভাই কত দামে বিক্রি করবেন? চাও দাম পনেরোশো টাকা, তেরোশো টাকায়, বারোশো টাকায় মাত্র দর্শক বারোশো টাকায় একজোড়া সবজি রেসার নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, একদম টপ কোয়ালিটির রেসার কবুতর। এদের বাচ্চা কাচ্চা কিন্তু আপনারা হিউজ পরিমাণে উড়াইতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু শীত এসে পড়ছে, যারা বাচ্চা উড়াইতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। লাইট কালার ভিতরে বাচ্চা কাচ্চাও কিন্তু খুবই ভালো পাইবেন। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। একটা হচ্ছে ঝুটিওয়ালা, একটা হচ্ছে নাইরা মাথার। ভাই ঝুটিওয়ালাটা নর না মাদি?
এটাই মাদি।
এইটাই মাদি, আর নাইরা মাথারটা নর।
হুম, নর, হ্যাঁ হ্যাঁ।
ডিম বাচ্চা করছে,
এটা ভাই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, এটা ভাই চাওয়া দাম বারোশো টাকা, আপনার দর্শকের জন্য মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
কত হইলে ভাই বিক্রি করবেন? চাওয়া দাম বারোশো টাকা, এক হাজার টাকা। তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি এক হাজার টাকা একদম। দয়া করে এখানে কেউ দামাদামি করবেন না, কারণ এগুলা কবুতর আপনারা জানেন এগুলা কিন্তু পনেরোশো দুই হাজার টাকায় বিক্রি হইতেছে, বর্তমান বাজারেও কিন্তু বিক্রি হইতেছে। তো বাইরে থেকে আপনারা নিতে পারতেছেন মাত্র অনলি এক হাজার টাকা। ভাই ভাই এখানে তো দুইটা দুই রকমের কালেকশন, দুইটাই মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই দুইটাই মাদি ভাই। হুম হুম,
হোয়াইট কালারের শোকিংটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। আর এটা কি সিরাজি না?
সিরাজি, লাহোরি, লাহোরি, লাহোরি।
সিরাজি লাহোরি।
হ্যাঁ, ভালো করে দেখেন, ভালো করে দেখেন।
ওরে মাশাআল্লাহ, ভালো করে দেখাই দিই তাইলে। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন একদম ফ্রেশ মাশাআল্লাহ। এই যে বুকের এই যে এখানে পশম নাই,
বুকে, হ্যাঁ, ওটা ব্যাপার সময় উঠে গেছে, সমস্যা নাই, ওটা এমনি আপনি জ্বালা জ্বালায় যাবে, আবার জ্বালাবে ইনশাল্লাহ।
আবার জ্বালাবে না? আচ্ছা তাহলে দুইটা মাদি কি আপনার রানিং?
দুইটা মাদি রানিং।
কোনটা কত দাম রাখবেন জিয়া ভাই?
এই মাদিরা চাওয়া দাম দুই হাজার টাকা।
এই যে ইয়া শোকিং দুই হাজার টাকা চাওয়া দাম, বেচা দাম কত?
হুম, হ্যাঁ, চাওয়া দাম মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো, একদম আঠারোশো।
হুম, একদম আঠারোশো টাকা।
তারপরে যে এটা
এইটা চাওয়া দাম ভাই বারোশো টাকা, ওটা নিলে একদম এক হাজার টাকা পড়বে, একদম এক হাজার টাকা।
বারোশো টাকা, একদম এক হাজার টাকায়, এক হাজার টাকায় লাহোরির মাদি। দর্শক কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। শৌখিনটা তো দেখতেই পাচ্ছেন একদম আঠারোশো টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। এই দামে পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কালারটা দেখেন এবং সাইজগুলো দেখেন মাশাআল্লাহ পুরো দানব।
ভাই হুম,
গিরিবাস কালেকশন, হাই ফ্লাইং গিরিবাস মাশাআল্লাহ। এই যে চোখগুলা দেন, চোখগুলো আগেই দেখাই দিলাম। আর এই যে ওর পায়ে এটা কিসের ট্যাগ লাগানো আছে?
এটা ভাই খামারি ট্যাগ, খামারি ট্যাগ।
হ্যাঁ এটা কি রে মানে এটা রেস করানোর ট্যাগ না কি, মানে বুঝতেছি না। তো দর্শক যারা আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। রেস করা হতেও পারে, এই ধরনের আসলে ট্যাগগুলো রেস করানো পাই আপনার লাগানো থাকে। তো এটা নরকবুতর, নটা ফুল রানিং।
হ্যাঁ ভাই, ফুল রানিং not.
কত হইলে বিক্রি করবেন ভাই এটা?
এই নটটা চাওয়া দাম এক হাজার টাকা, কোনো ভাই যদি নেয় মাত্র আটশো টাকা, আর একশো কম সাতশো টাকা।
চাও দামে এক হাজার টাকা, আটশো টাকা, সাতশো টাকা।
হ্যাঁ
তো দর্শক এটা সাতশো টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এখানে হচ্ছে আরো এক জোড়া রেসার কালেকশন, এটা হচ্ছে মাক্সি কালারের রেসার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা বামে যেটা আছে এই যে সামনেরটা কি ভাই?
সামনেরটা ভাই নর, এটা মাদি।
নর, আর পিছনে যেটা আছে মাদি।
হ্যাঁ ভাই, না ভাই ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো নিউডাল।
ডিম বাচ্চা করছে ভাই? New adult.
হ্যাঁ এটা ভাই চাওয়া দাম পনেরোশো টাকা, আপনার দর্শকের জন্য মাত্র আজকে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
কত হইলে বিক্রি করবেন ভাই এটা? চাও দাম পনেরোশো টাকা, বারোশো টাকায় মাত্র। দর্শক বারোশো টাকায় মাক্সি রেসার কবুতর, একদম দামাদামি করতে পারবেন না। দেখছেন সাইজ কি একদম বিগ সাইজের মধ্যে। পছন্দ হলে সংগ্রহ করতে পারেন, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, আর যে আগে টাকা দিবেন সেই কিন্তু এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র বারোশো টাকায় মাক্সি রেসার কবুতর। ইয়া ভাই মাশাআল্লাহ, কি কালেকশন ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই মুরগি ভাই, ফিলব্যাক।
ফিলব্যাক মুরগি, মাশাআল্লাহ, ফেন্সি মুরগি না?
হুম হুম
ফেন্সির মধ্যে আপনার ফিলব্যাক ফিলব্যাক মুরগি কবুতর দেখতেই পাচ্ছেন, ফিলব্যাক কবুতরও কিন্তু আছে। আপনার ফেদারগুলো আপনার কুকড়ানো পেঁচানো দেখতেই পাচ্ছেন। মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে একটা মোরগ, একটা হচ্ছে মুরগি। আর জিয়া ভাই এটা কি ডিম বাচ্চা করছে এখন পর্যন্ত?
হ্যাঁ ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ভাই, ডিম বাচ্চা করবো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
হ্যাঁ
আচ্ছা, এটা সামনে একটা মুরগি আর পিছনে একটা মোরগ।
বড়। হ্যাঁ
আর দাম কেমনে কি চাইতেছেন ভাই?
দাম ভাই এটা আলোচনা সাপেক্ষে, ফোন দিব কম বেশ করে দিয়ে দিব, দিয়ে দিব।
আলোচনা সাপেক্ষে কম বেশ করে দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দাম আবার বেশি যাবেন না তো?
না বেশি দাম না।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু বাজার মূল্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। এ বাবারা তোমরা একটু এদিক তাকাও। হ্যালো, এই যে আমি ভালোভাবে আপনারা দেখাই যাচ্ছি মুরগিগুলো কিন্তু একদমই রেয়ার কালেকশন, ফিলব্যাক মুরগি কবুতর। পছন্দ হলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মুরগির সাইজ এবং গেট আপ মাশাআল্লাহ অসাধারণ, একদম বড় সাইজের ভিতরে। এগুলোর বাচ্চা কাচ্চাই তো আপনারা অনায়াসে মনে করেন যে দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি পর্যন্ত আপনারা বিক্রি করতে পারবেন। খুবই সুন্দর মুরগিগুলো দেখেন, শীতে গরমে আপনার যে কোনো সময় এগুলো মুরগিগুলো সবসময় কিন্তু আপনার সুস্থ সবল থাকে। দেখতেই পাচ্ছেন অসাধারণ, একদম বড় সাইজের মধ্যে। এটা হচ্ছে আপনার মোরগ, আর এর পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার মুরগি। দেখেন পছন্দ হলে জিয়া ভাইয়ের ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে থেকেই। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর জিয়া ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।